প্রাচীনকালে ঘন জঙ্গলে রত্নাকর নামের এক দস্যু বাস করত। তার কাজ ছিল দিনরাত লুটপাট আর নিরীহ মানুষদের ভয় দেখিয়ে তাদের সম্পদ কেড়ে নেওয়া। তার তলোয়ারের ঝলক দেখলেই গ্রামের লোকেরা আতঙ্কে পালিয়ে যেত। একদিন স্বর্গলোকে ভগবান বিষ্ণু দেবর্ষি নারদকে ডেকে বললেন, পৃথিবীতে রত্নাকর নামে এক দস্যু মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। যাও নারদ, তাকে ধর্মের পথ দেখাও। নারদ মুনি শান্ত মুখে রত্নাকরের কাছে উপস্থিত হলেন। রত্নাকর গর্জন করে তলোয়ার তুলে ধরল, ওহে বৃদ্ধ, যা আছে সব দিয়ে দাও। কিন্তু নারদ মুনি হেসে বললেন, রত্নাকর, তুমি এই পাপের পথ কেন বেছে নিয়েছ? রত্নাকর বলল, আমার পরিবারকে খাওয়ানোর জন্য। নারদ তখন জিজ্ঞেস করলেন, তুমি কি নিশ্চিত তারা তোমার এই পাপের ভাগ নেবে? নারদের কথায় রত্নাকরের মন এক অজানা ভয়ে কেঁপে উঠল। সে দৌড়ে বাড়ি গিয়ে স্ত্রী ও সন্তানদের জিজ্ঞেস করল, আমি তোমাদের জন্য এসব পাপ কাজ করি, তোমরা কি আমার পাপের বোঝা বহন করবে? স্ত্রী চোখ নামিয়ে শান্ত স্বরে বলল, না রত্নাকর, আমরা তোমার পাপের বোঝা নেব না। সে মুহূর্তেই রত্নাকরের ভিতর যেন বজ্রপাত হল। তার হৃদয় কেঁপে উঠল, চোখ ভিজে এল অনুতাপে। জীবনে যত পাপ করেছি এর খণ্ডন কিভাবে হবে? সে আবার নারদের কাছে ফিরে এসে হাঁটু গেড়ে বসে পড়ল। ঋষি, আমাকে মুক্তির পথ দেখান। নারদ মুনি স্নেহভরে বললেন, ভগবান রামের নাম জপ করো। রত্নাকর জীবনে এত পাপ করেছিল যে রাম নাম তার মুখে আসত না, শুধু আসত মরা। নারদ বললেন, মারা মারা বলতে বলতে এই উচ্চারণ ঠিক একদিন রাম হয়ে যাবে, তোমার আত্মা শুদ্ধ হবে। রত্নাকর জঙ্গলের মাঝে তপস্যায় বসে পড়ল। বছরের পর বছর কেটে গেল। তার শরীরে পিঁপড়েরা ঢিবি বানাল, গাছের শিকড় জড়িয়ে গেল দেহে। কিন্তু রত্নাকরের মন ছিল অটল। অবশেষে একদিন সে জাগ্রত হল এক নতুন আলোয়। সে আর দস্যু রইল না, সে হয়ে উঠল বাল্মিকী মুনি। যে একদিন মানুষের প্রাণ নিত, সেই লিখলেন মানব ইতিহাসের প্রথম মহাকাব্য রামায়ণ।